4 saat, 5 saat yok.
আমি এখন আছি Ankara এয়ারপোর্টে, তুরস্কের রাজধানী।
5 saat.
এখন আমি যাব তুর্কি থেকে লিসবন, পর্তুগাল, পর্তুগাল লিসবনে।
Hayır. Mesafe
এখন দাঁড়িয়ে আছি চেক ইন কাউন্টারে। এই যে দেখুন চেক ইন কাউন্টার, সামনে আর একটু জুম করে দেখাই, ওইখানে লেখা আছে যাচ্ছে লিসবন, পর্তুগাল। তো তুর্কিতে আসলে আমার যেই 2 দিন ছিল, 2 দিন বলতে কালকে 11 তারিখ ছিল। 11 তারিখ বিকালবেলা আমি তুর্কিতে এসে নামি। আচ্ছা সরি, একদিন, কারণ কালকে বিকালবেলা আমি নামি বিকাল 5টা 50-এর দিকে তুর্কিতে।
Ya yapmam gerekir ya ama.
আর আজকে 5টা 50-এ আমার আবার ফ্লাইট।
Ne? Ne
তো সব মিলিয়ে হিসাব করলে একদিন ছিলাম আমি তুরস্কে, সেই একদিনের মধ্যে হাফ দিন ইস্তানবুলে, হাফ দিন আঙ্কারাতে। আঙ্কারাতে আমি দিন পেয়েছি আর ইস্তানবুলে রাত।
Aa, ben sadece biliyorum ha.
সব মিলিয়ে ভালো, কিন্তু আরো ভালো হতো যদি আমি ইস্তাম্বুল শহরটা ঘুরে দেখতে পারতাম, বা ইস্তাম্বুল শহরটা আসলেই কত সুন্দর কেমন যদি এক্সপ্লোর করতে পারতাম। এক্সপ্লোর করতে পারিনি সেভাবে, কিন্তু কি আর করার, নেক্সট টাইম। ওইখানে বাচ্চারা খেলছে। আর আঙ্কারা যে এয়ারপোর্টটা, এটা একদমই ফাঁকা, একদমই ফাঁকা।
Bagajda buraya verebilmiyorsun. Bak şey, kabine verebiliyorsun.
যদি compare করি ইস্তানবুলের যে দুইটা এয়ারপোর্ট আছে, ইস্তানবুল এয়ারপোর্ট এবং সাবিহা কোরকিনা এয়ারপোর্ট, সো এই দুটোর সাথে compare করলে একদমই ফাঁকা, তেমন একটা মানুষজন নাই।
Ya hatırlamıyorum da. Büyük olan şeyler falan Bunlar da aşağısı tamam.
সামনে জুম করে দেখাই, তেমন একটা মানুষজন আসলে নাই এখানে।
Veriyor.
কিছু মানুষ আছে। আর এখান থেকে ফ্লাইটের সংখ্যাও কম।
Bir de çanta hakkı veriyor herhalde. Malzemeler için de sırt çantasını getirebiliyorsun diyor.
তুরস্ক কিন্তু Connecting ফ্লাইটের জন্য অনেক বেশি বিখ্যাত, কারণ টার্কিশ এয়ারলাইন্স যদি বলি, টার্কিশ এয়ারলাইন্স অলমোস্ট পৃথিবীর সব ডেস্টিনেশনে চলে।
Ben de bir tane kabin bagajı aldım parayla.
কিছু ডেস্টিনেশন বাদে আমার মনে হয় পৃথিবীর সব ডেস্টিনেশনই যায় টার্কিশ এয়ারলাইন্স। আর বাকি আরো কিছু টার্কিশ এয়ারলাইন্স আছে, মানে তুরস্কের যে এয়ারলাইন্স সেগুলো হচ্ছে পেগাসাস আছে, আরো কিছু এয়ারলাইন্স আছে, আমি এক্স্যাক্টলি নাম মনে করতে পারছি না সবগুলোর, সেগুলো আছে। সেইগুলো বিভিন্ন রকমের জায়গায় ফ্লাই করে। সাপোজ আমি যেমন রাশিয়া থেকে আসলাম, আমার টার্কি বা তুর্কি হয়ে যেতে হচ্ছে। যেমন আমি একজন কানেক্টিং ফ্লাইট মেম্বার, সো ওই হিসেবে হাজার হাজার মানুষ তুর্কিতে প্রতিদিন আসে।
Çok
তো অনেকেই ই ভিসা করে, ই ভিসা পাওয়া যায় ইজিলি আপনার যদি ইউকে, ইউএস, মানে আমাদের মতন যারা একটু বাংলাদেশ, ইন্ডিয়া বা পাকিস্তান ওই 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 টাইপের যারা সিটিজেন আছে তাদের জন্য। আর অনেক দেশের জন্যই তার্কিশ অন অ্যারাইভাল ভিসা চালু আছে। সো এটা ইউজ করে মানুষজন একটা নির্দিষ্ট সময় তুর্কিতে ঘুরে যায়।
Ne var? Ne var?
তো এই হচ্ছে ওই যে যেরকম একটা এয়ারলাইন্স az.com বা এজেড আর কি, সেটা একটা তার্কিশ এয়ারলাইন্স, তুর্কি এয়ারলাইন্স। তো চেক ইন কাউন্টার অনেক লম্বা, আগাচ্ছে না সামনের দিকে, হয়তো বা লম্বা চেক হচ্ছে। আর একটু ওয়েট করি চেক ইন কাউন্টারে, তারপর চেক ইনটা শেষ করি। এই যে দেখেন এয়ারপোর্টের মধ্যে একটা কবুতর। এখন আমি চেক ইনের লাইনে দাঁড়িয়ে আছি, তারপরে একটা কবুতর দেখলাম, দেখে একটু ভিডিও করতে মন চাইলো যে এয়ারপোর্টের মধ্যে কবুতর ঘুরছে এখানে, নির্দ্বিধায় নির্বাধায় কোনো বাধা ছাড়াই। এখনো চেক ইন কাউন্টারে, আর একটা পরেই আমার চেক ইন। এই তো চেক ইন কমপ্লিট করবো আগে। আমি আমার বোর্ডিং পাস পেলাম। বোর্ডিং পাসের কস্ট কমানোর জন্য এয়ারলাইন্স, মানে এতদিন এরকম বোর্ডিং পাস দেখিনি, একদম পাতলা একটা কাগজে জাস্ট পিন করে দিল। আচ্ছা, অনেক সময় হাতে লেখাও বোর্ডিং পাস হয়, হাতে লেখাটা সবসময় হয় না, এটা জাস্ট হচ্ছে টেকনিক্যাল ইরোর বা টেকনিক্যাল সমস্যা হলে তখনই হয়। আচ্ছা, এটা হচ্ছে বর্ডার কন্ট্রোল, মানে ইমিগ্রেশন। এই যে এটা হচ্ছে ইমিগ্রেশন ফর ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জার। আর এই তো আমি আঙ্কারা এয়ারপোর্টে। আচ্ছা, ইমিগ্রেশন কি যেন আমার করা দরকার একটা, ভুলে গেলাম। সেটা হচ্ছে কিছু কেনা দরকার। না, এখান থেকে কিনবো না, কারণ ভিতরে যদি আবার কোনো চেকিং থাকে তাহলে আমি পানি কিনলে বা কোক কিনলে সেটা ফেলে দিবে। টার্কির এয়ারপোর্টের মধ্যে কবুতর ওড়ে, এই জিনিসটা অনেক ইন্টারেস্টিং। আমি ফার্স্ট টাইম দেখলাম, অনেক একদম first time, very first time যে এয়ারপোর্টের মধ্যে কবুতর উঠছে। বোর্ডিং শুরু হয়ে গিয়েছে, এখন প্লেনে বোর্ড করব। হাতে পাসপোর্ট আর ব্যাগ, বোর্ডিং করছি প্লেনে। এই দিক থেকে দেখুন ওয়েদার আজকে মেঘলা, আকাশ মেঘলা, আর বাইরে ঠান্ডাও প্রচুর। এই যে নিচে এই গাড়িগুলো, এইগুলো দিয়ে প্লেনকে ট্রেনে নিয়ে যাওয়া হয় রানওয়েতে। বোর্ডিং করছি, আর আমি আজকে যাচ্ছি পেগাসাস এয়ারলাইন্স দিয়ে তুরস্কের আঙ্কারা থেকে লিসবনে। এখানে তো ঠিকই সেই সিরিয়াল, ভালোই সিরিয়াল। আচ্ছা, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, কারণ মানুষজন প্লেনে ওঠার পরে ব্যাগ রাখে, ব্যাগ রাখতে গিয়ে ঠিক করতে করতে সময় লেগে যায়। আর সেই সময় লাগার কারণে বিশাল একটা যানজটের সৃষ্টি হয়। কারণ আপনারা জানেন সবাই যে প্লেনের মধ্যে জাস্ট একজন মানুষ হাঁটার জায়গা, দুজন মানুষ একসাথে হাঁটা যায় না, এরকম পরিস্থিতি। আর এইগুলো হচ্ছে ছোট ছোট প্লেন। সম্ভবত এটা হচ্ছে এই এয়ারবাস A321। এটা তেমন একটা বড় প্লেন না, 200 মানুষ, 150 থেকে 200 মানুষের আসন বিশিষ্ট একটি মাঝারি সাইজের প্লেন। যাই হোক, এখন আবার আগাচ্ছে মানুষজন, যাচ্ছি সামনে। আমার হাতেই পাসপোর্ট আছে। আমার পিছনে কিছু মানুষ কাউ কাউ করছে। আমি এখন ফ্লাইটে, প্লেন অলরেডি ছেড়ে দিয়েছে। এখন বাজে সময় 5:50 টার্কিশ টাইম। আর আমাদের সময় লাগবে 5 ঘন্টা 25 মিনিট। পাইলট মাত্রই অ্যানাউন্স করলো। তো 5 ঘন্টা 25 মিনিট পর পর্তুগাল টাইম 9টা, হ্যাঁ 9:20-এ আমি ওইখানে থাকবো। আশা করি ইমিগ্রেশন ভালো মতনই যাবে, তারপর বাকিটা দেখি আল্লাহ ভরসা। এখন যাই আর আপনাদেরকে দেখাই। এই হচ্ছে পেগাসাস এয়ারলাইন্স। পেগাসাস এয়ারলাইন্সে আমি Airbus A321, sorry Airbus A320। Usually আমি এয়ার আরাবিয়াতে যখন ট্রাভেল করি বাংলাদেশে, তখন এই এয়ারবাসটাতেই ট্রাভেল করি। নো, সামটাইমস ওদের A321 একটু বড় সাইজের এয়ারবাসও থাকে। এই তো।
9:30 local time.
এখানে
So from right now, we have approximately 4 hours and 50 minutes to go.
আমাদের পাইলট আমাদেরকে announce করছে
We're expecting a nice smooth ride for the most part of the ride, or flight all the way up to Spain. After we pass Italy, the winds are going to shift and over Spain.
এখানে আমরা কোন কোন দিক দিয়ে যাব
There's thunderstorm rain showers in some areas, so we're going to be avoiding those, and we should be arriving at Lisbon.
এবং কোন কোন পাহাড় দেখতে পাবো এবং কি কি দেখতে পারবো, সুন্দর সুন্দর জায়গা, সেইগুলো উনি বলছেন অ্যানাউন্সমেন্টে Pilot.
I'll be back on the announcements to give you updated weather information for Lisbon. I wish you a comfortable flight.
তো এর আগে আমি এরকম কোনো অ্যানাউন্সমেন্ট শুনি নাই, এবারই ফার্স্ট টাইম এই অ্যানাউন্সমেন্ট শুনলাম প্লেনে, যে আমাদের ডান পাশে নাকি খুব সুন্দর একটা পাহাড় আছে, প্লাস আমরা কোন কোন দেশের উপর দিয়ে উড়ে যাব, সবকিছু। তো এটা অনেক মজা ছিল। মাত্র পর্তুগালের লিসবনে এসে ল্যান্ড করলাম। অবস্থা মারাত্মক খারাপ, কারণ খাওয়া কিছু খাই নাই আমি এখনো। আর আর হচ্ছে প্রচুর পরিমাণে খিদা লাগছে আর টায়ার্ড অনেক, যেহেতু লং ফ্লাইট ছিল, এটা 5 ঘন্টার ফ্লাইট। তো 5 ঘন্টার ফ্লাইটে অবস্থা খারাপ। এখন যাচ্ছি আগে ইমিগ্রেশনের দিকে, ইমিগ্রেশনটা শেষ করে তারপর বাকি সব চিন্তা ভাবনা যা করার করি। এখন চেয়ে দেখি ইমিগ্রেশন কেমন হয় কি হয়। লাস্ট টাইম আমি যখন গ্রিসে গিয়েছিলাম তখন আমি অন্য দেশ হয়ে গিয়েছিলাম, এস্তোনিয়া হয়ে। তো ইমিগ্রেশন একটু কোয়েশ্চেন করেছে কেন এইভাবে, কেন সেভাবে, কেন এটা কেন সেটা কেন, এই আর কি। বাট এবার দেখি কি হয়। এবার তো ডিরেক্ট পর্তুগালের ভিসা, পর্তুগাল আসলাম। এই যে আপনারা দেখতে পারবেন যে এখানে সব পর্তুগিজ ভাষায় লেখা আছে how to cross border European Union, ওই যে স্পেসিফিক কিছু দেশের জন্য আলাদা হিসাব আর বাকিদের জন্য আলাদা হিসাব। যাই হোক, আমরা বাকিদের মধ্যেই পড়ি, তো ওই আলাদা হিসেবেই যাই, যারা হচ্ছে স্পেশাল কোনো ট্রিটমেন্ট পাবো না, পাওয়ারও কথা না। যাই হোক, যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। আমি এখন আছি পর্তুগালের রাজধানী লিসবনের এয়ারপোর্টে। সামনে ইমিগ্রেশন, আমি এখনই ভিডিও করা অফ করে দেই। আমি জাস্ট মাত্রই ইমিগ্রেশন পার করলাম। ইমিগ্রেশন অনেক স্মুথ ছিল, কিন্তু ইমিগ্রেশনে প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড় মানে প্রচুর ভিড়। আমি অলমোস্ট 1 ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম ইমিগ্রেশনে। প্রচুর মানুষজন, কিন্তু কাজ করছিল ইমিগ্রেশন অফিসার জাস্ট তিনজন। তারপর যে কাহিনীটা হলো আপনাদেরকে ইমিগ্রেশনের স্টোরি বলি। আমার একজন মানে যে ইমিগ্রেশন অফিসারের কাছে আমি গেলাম, যাওয়ার পরে আমি পাসপোর্ট দিলাম। পাসপোর্ট দেওয়ার পরে বললো যে how long you stay in Portugal? আমি বললাম যে 7 ডেজ। তারপর বলল পর্তুগালে তুমি কি করবা বা কই যাবা? তো আমি তাকে বললাম, আমি আসলে বললাম না, আমি অলরেডি সবকিছু রেডি করে নিয়ে এসেছিলাম। যেমন আমি কই কই যাব, আমার টিকিট বা কোন হোটেলে থাকবো। সে আমাকে বলছিল where you will stay, আমি কোথায় থাকবো। তারপর আমি তাকে আমার সব ট্রাভেল প্ল্যান দিলাম। ট্রাভেল প্ল্যান দেওয়ার পরে সে দেখার আগেই আমি তাকে বললাম যে আমি একজন ট্রাভেল ব্লগার প্লাস, এটাই বললাম আর কি, আমি একজন ট্রাভেল ব্লগার, তো আমি পর্তুগালে আসছি 7 দিন ঘুরতে। তো সে আমাকে অন্য কোনো কোশ্চেন না করে আমাকে বলে যে what is your name of YouTube channel?
আমি বললাম ghurbo, তো উনি হয়তোবা বুঝতেছেন। আমি স্পেলিং করলাম দুইবার, দুইবার স্পেলিং করার পরেও সে বুঝে নাই। সে আমাকে তার ফোন দিয়ে দিছে, বলে যে you can spell it here. তো আমি চ্যানেলটা জাস্ট সার্চ করলাম, সার্চ করার পরে তার হাতে দিলাম, সে দেখলো, দেখার সাথে সাথে আমাকে সিল মেরে বললো যে ওকে, এভরিথিং অলরাইট। <laughs> মানে এতটাই স্মুথ ছিল ইমিগ্রেশন। যেহেতু আমি বলেছি ইউটিউবার, এই জন্য হয়তো বা আমি জানি না, বা অন্যদেরও স্মুথ হবে আশা করি, সমস্যা হওয়ার কথা না সবকিছু ঠিকঠাক থাকলে। তো আমাকে জাস্ট কিছুই দেখলো না। কিন্তু লাস্ট টাইম 2023 সালে আমি যখন গ্রিসের ভিসা নিয়ে ইস্তোনিয়াতে যাই, তখন আমাকে অনেক বেশি কোশ্চেন করে কেন এই দিক দিয়ে কেন। আসলে কোশ্চেন করার মতন ছিল, কারণ আমার ভিসা ছিল গ্রিসের, আর আমি গিয়েছিলাম ইসে ওই কি বলে ইস্তোনিয়াতে, সরি। আমি অনেক বেশি টায়ার্ড, আমি সেই দুপুরবেলা খেয়েছি, এখনো আর খাইনি। এখন এখানকার সময় রাত 10:30। এটা হচ্ছে ব্যাগেজ ক্লেম। রাত 10:30 পর্যন্ত খাইনি, মাঝখানে প্লেনে শুধু একটু পানি খেয়েছি, পানি কিনেছিলাম, তাও পানির দাম অনেক, 3 ইউরো। 3 ইউরো দিয়ে পানি কেনার পরে পানি কিনে খেয়েছি, আর কিছু কিনে খাওয়ার মতন সামর্থ্য নাই। এত টাকা প্লেনের মধ্যে হিউজ, এত টাকা নষ্ট করার কোনো মানে নেই। তো আমি এখন যাব আমার হোস্টেলের দিকে, কিন্তু ঝামেলা অলরেডি একটা হয়ে গেছে। সেটা হচ্ছে যে আমার হোস্টেলে আমি বলে রাখছিলাম যে চেক ইন করবো 11টায়, আর তারা আমাকে আগেই জানিয়েছে যে চেক ইন 11টার পরে যদি আমি করি তাহলে আমাকে এক্সট্রা 10 ইউরো দিতে হবে। তা আমার এক রাত থাকার জন্যই লাগবে সম্ভবত 12 ইউরো না 13 ইউরো, সেখানে যদি আমি এক্সট্রা 10 ইউরো দেই, জিনিসটা পুরো কমপ্লিকেটেড হয়ে গেল। মানে আমার হয়তো যাইতে আর আধা ঘন্টা লাগবে, মানে আধা ঘন্টার বেশি লাগবে, 40-50 মিনিট, হয়তো বা আমি 20 মিনিট লেট হবো এরকম কিছু একটা। এখন 20 মিনিটের জন্য আমার এক্সট্রা 10 ইউরো খরচ হবে, জিনিসটা টোটালি আনএক্সপেক্টেড। ইমিগ্রেশনে লম্বা লাইন থাকার জন্য এরকমটা হয়েছে। এয়ারপোর্ট তুলনামূলক বড় আছে, ভালোই বড় পর্তুগালের তুলনায়। পর্তুগাল তো নর্মালি ছোট দেশ, দেশ ছোট হলেও ইমিগ্রেন্টদের জন্য স্বর্গরাজ্য, সুযোগ সুবিধা বেশি। এতদিন যেমন ছিল যে কাগজ বা ডকুমেন্ট, যেটা এখানে ডকুমেন্ট হয়ে যেত তাড়াতাড়ি, সে বৈধ থাক অবৈধ থাক যেভাবে থাক, অনেকেই পর্তুগালে আসতো। সেফ এন্ট্রি, যেটা সেফ এন্ট্রি বলতে এটা সেফ না, মানে সেফ বলতে সুরক্ষিত এন্ট্রি না, জিনিসটা হচ্ছে পর্তুগালের যে ইমিগ্রেশন আছে, ইমিগ্রেশন, ওই ইমিগ্রেশনের নাম হচ্ছে সেফ, SEF, safe. এই সেফ মানে ইমিগ্রেশনে বা সেফে রেজিস্টার করার মানে হচ্ছে যে আপনি এন্ট্রি করেছেন বা রেজিস্টার হয়েছেন তাদের পোর্টালে, ওইটাকেই বলে সেফ এন্ট্রি, সেফ এন্ট্রি। আচ্ছা, টার্মিনাল 2 এক্সিট এইদিকে। আমি মূলত যাব মেট্রোতে। ও, এটা হচ্ছে customs, customs goes to declare. আমার আসলে কোনো কিছু ডিক্লেয়ার করার নেই, আমি গরিব মানুষ, জাস্ট একটা ব্যাগ নিয়ে চলে এসেছি, সো কোনো কিছুই ডিক্লেয়ার করার নেই, জাস্ট যাব। অনেক অনেক ভিড়, অনেক মানুষ।
Tem alguém que está aí a fazer coisas de Deus com
আমি এদিক দিয়ে যাই, কাস্টমস ইমিগ্রেশন এগুলো আসলে ভিডিও করা ঠিক না। আমি এদিক দিয়ে গিয়ে তারপর শেষ করে একবারে এক্সিটে গিয়ে মেট্রোর কাছে গিয়ে ভিডিও করা শুরু করি আবার, এটাই আমার জন্য বেটার হবে। আল্লাহ, এখানে এত মানুষ, এত মানুষ কেন এই জায়গায়? হয়তোবা তাদের আত্মীয় স্বজন সবার জন্য এখানে ওয়েট করছে। এয়ারপোর্টের যে ওয়েটিং এরিয়া এটা হয়ে গিয়েছে ছোট, আর মানুষ হয়েছে অনেক বেশি। রাশিয়াতে এখানে মানে হাতে গোনা কয়েকজন মানুষ দেখা যায় যে আপনি চাইলেই হাতে গুনতে পারবেন। তো এখানে একটা how cow মাও অবস্থা, অনেক মানুষ। যাই হোক, ভালো। পর্তুগালের লিসবন শহর থেকে এখন পর্তুগিজ মানুষজন, অনেক ইমিগ্রেন্ট মানুষজন। আচ্ছা, কই যাব? মেট্রো কই? মেট্রো তো দেখতেছি না কই। মানুষজন এদিকে যাচ্ছে, টার্মিনাল 2, অনেকজন এদিকে যাচ্ছে, এক্সিট 4। দেখি কাউকে জিজ্ঞাসা করি কই মেট্রো।